হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিসমিস আর খেজুর এই দুটি আমাদের সবার পরিচিত এবং ভীষণ উপকারী খাবার। কিন্তু এই সুপারফুড দুটিকে যদি একসাথে খাওয়া হয় তাহলে আমাদের শরীরে কি হয়, এর উপকারিতাই বা কী, আর কখন কিভাবে কতটা পরিমাণে খেলে সবথেকে বেশি ফল পাওয়া যায়, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর দেব। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি কিসমিস আর খেজুর কেন একসাথে খাবেন। কিসমিস আর খেজুর একসাথে খেলে এর পুষ্টিগুণ বহুগুণে বেড়ে যায়। এটি একটি শক্তিশালী কমিউনিকেশন যা আপনাকে একাধিক স্বাস্থ্য সুবিধা দেবে। যেমন এক নম্বরে ভরপুর শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। খেজুর ও কিসমিস দুটিতেই রয়েছে প্রাকৃতিক শর্করা, তাই সকালে বা শরীর যখন ক্লান্ত লাগে তখন এটি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। ব্যায়ামের আগে বা পরে এটি খেতে পারেন। দুই নম্বরে হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। দুটোতেই প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তিন নম্বরে রক্তশূন্যতা দূর করে। কিসমিস ও খেজুর দুটি আয়রনের ভালো উৎস। নিয়মিত এটি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয় এবং লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। চার নম্বরে হাড় মজবুত করে। খেজুরে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস, আর কিসমিসে আছে বোরন। এই সব মিনারেল একসাথে আপনার হাড়কে মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। পাঁচ নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এই দুই ফলেই আছে পটাশিয়াম, যা রক্তনালীকে শীতল করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এবার জেনে নেই কিসমিস ও খেজুর খাওয়ার সঠিক পরিমাণ। যে কোনো উপকারী খাবারই অতিরিক্ত খেলে ক্ষতি হতে পারে, তাই সঠিক পরিমাণ জানা জরুরি। তাই একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন দুই থেকে তিনটি খেজুর এবং পাঁচ থেকে সাতটি কিসমিস খেতে পারেন। এর বেশি খেতে চাইলে অবশ্যই আপনার স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন, বিশেষত যদি আপনার ডায়াবেটিস বা ওজন বাড়ার প্রবণতা থাকে। এবার জানব কিসমিস ও খেজুর খাওয়ার সঠিক সময়। সকালে খালি পেটে এটি খাওয়া সবথেকে ভালো সময়। আগের রাতে ভিজিয়ে রাখা কিসমিস ও খেজুর সকালে খালি পেটে খেলে সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক কিছু সতর্কতা ও সম্ভাব্য ক্ষতির দিক। এক নম্বরে অতিরিক্ত শর্করা বাড়িয়ে দিতে পারে। দুটি ফলই প্রাকৃতিক শর্করায় ভরপুর, তাই ডায়াবেটিস আক্রান্ত বা যারা ওজন কমাতে চাইছেন তাদের অবশ্যই সীমিত পরিমাণে খেতে হবে বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে বা রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। দুই নম্বরে হজমের সমস্যা হতে পারে। যদিও ফাইবার হজমে সাহায্য করে, তবে একসাথে প্রচুর পরিমাণে খেলে কারো কারো পেট ফাঁপা, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তিন নম্বরে ভিজিয়ে খাওয়া ধর্মীয় নির্দেশনা। খেজুর ও কিসমিস সাধারণত ভিজিয়ে খেলে এর উপকারিতা বাড়ে এবং হজম করা সহজ হয়। তবে একসাথে ভিজিয়ে সেই পানীয় তৈরি না করার বিষয়ে কিছু ধর্মীয় নির্দেশনা এবং স্বাস্থ্যগত পরামর্শ রয়েছে। তাই ফল দুটি একসাথে খেতে পারলেও একসাথে ভিজিয়ে পানীয় তৈরি করা এড়িয়ে চলাই ভালো।
তাহলে বন্ধুরা, কিসমিস আর খেজুর একসাথে খেলে তা আমাদের স্বাস্থ্যের জন্য একটি খুবই ভালো কম্বিনেশন। এটি শক্তি দেয়, রক্তশূন্যতা দূর করে এবং হজম ক্ষমতা বাড়ায়। শুধু মনে রাখবেন, পরিমাণ হতে হবে সীমিত এবং সঠিক সময়ে খেতে হবে। আপনারা কি নিয়মিত কিসমিস ও খেজুর খান? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।